সেগুলো বিতরণ।
এদিক তাকায়।
চাচা এদিক তাকান।
এই ভাই, এদিক এদিক তাকান।
চলে যাও, আকাশ চলে যাও, হয়ে গেছে।
পড়াই দিয়ে তারপরে ধরে রাখুন।
চলে যাবে ইনশাল্লাহ। গলায় পড়ে দাও আমাকে যেরকম এই করো। জি স্যার।
হ্যাঁ, এদিক তাকান, এদিক
স্মৃতি হয়ে আমাদের। জি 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 জি।
ডিসি স্যারের কাছ থেকে উপহার গ্রহণের পরে সম্মানিত ডিসি স্যার,
আপনারা দেখতে পাচ্ছেন মাগুরা সদর উপজেলার নালিয়াডিঙ্গি গ্রামে নালিয়াডিঙ্গি গ্রামে কৃষক কাশি ও মাথাল। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকের হাতে একটি গামছা, একটি কাশি ও একটি মাথাল, অর্থাৎ কৃষি উপকরণ, এইগুলো কিন্তু বিতরণ করা হয়েছে। ইতিমধ্যে যারা যারা পেয়েছেন তারা কিন্তু এগুলো ঘাড়ে গামছা এবং মাথায় মাথাল দিয়ে কিন্তু তারা বসে আছেন। এবং
তাদেরকে একটুখানি একটুখানি ছায়ার ব্যবস্থা করতে হবে, একটুখানি বাতাসের ব্যবস্থা করতে হবে, একটুখানি আরামে রাখার ব্যবস্থা করতে হবে এবং তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে অ্যাড্রেস করতে হবে। এখানে কৃষি ডিপার্টমেন্ট রয়েছে, আমি কৃষি ডিপার্টমেন্টকে বলবো তারা আন্তরিক, তারা আরও বেশি তাদের কর্মক্ষেত্রে আরও বেশি গতিশীলতা আনতে হবে, আরও বেশি কার্যকরী কার্যকর ডিপার্টমেন্টে পরিণত করতে হবে। এবং এই বিষয়গুলো হচ্ছে ইচ্ছার বিষয়। যে কথাটি বলছিলাম, প্রতীকী, সবাই এগিয়ে আসুক, সবাই যার যার অবস্থান থেকে এগিয়ে আসুক, সবাইকে একটু স্বস্তি দেবে। আমরা যারা রাস্তার পাশে থাকি তারা কোনো না কোনোভাবে একটুখানি ছায়া ব্যবস্থা করতে পারি। এখানেও আছে গাছের নিচে বসে আছে, গাছগুলো না থাকলে কি হতো, কিন্তু মাঠের মাঝখানে কৃষক যখন যায়, আমরা একটু আমরা একটু চোখ বন্ধ করে চিন্তা করি একটুখানি ছায়া কোথায় পাবে।
একটুখানি ছায়া কোথায় পাবে? বড় বড় মাঠ রয়েছে। এটি আসলে একটা চিন্তার বিষয়। সমাজের বিত্তবানদের এবং সমাজের সকলকে আমি যারা এটির সাথে সংশ্লিষ্ট অথবা সংশ্লিষ্ট না, সকলকে আহ্বান করব, আর কৃষি ডিপার্টমেন্টকে বিশেষ করে বলবো, এগুলো ভাবতে হবে কোথায় কি লেখা আছে কি লেখা নাই। তার থেকে বড় হলো আমরা যদি চাই, খুবই সামান্য বিষয়, কিন্তু কাজটা অনেক বড় বিষয়, অনেক বড় বিষয়। আমরা অনেকেই অনেক কাজে অনেক কিছু অনেক খরচ করে ফেলি, কিন্তু এত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলোর দিকে আমরা নজর দিই না। আমি মনে করি যে আমরা মানুষ মানুষের জন্য, আমরা সকলে সকলের জন্য, আমরা সকলে সকলের জন্যই আমাদের জন্ম। সুতরাং আমরা যদি একটুখানি তাদেরকে স্বস্তি দিই, সে স্বস্তির ব্যাক হিসেবে আমরা অনেক কিছু পেতে পারি। মাঠে ফসল রয়েছে, আপনারা জানেন মাগুরা একটা কৃষি নির্ভর জেলা, এবং এই জেলার ফসল, এই জেলার সবজি বাংলাদেশের সব জায়গায় যায়। এবং এই জেলার কৃষক, কৃষি নির্ভর এই মাগুরা জেলার কৃষকরা ভালো থাকলেই মাগুরা জেলার আর্থসামাজিক উন্নয়ন সম্ভব এবং আর্থসামাজিক পরিবর্তন সম্ভব। সুতরাং আসুন আমরা তাদের পাশে দাঁড়াই, তাদের পাশে দাঁড়িয়ে আমরা একটি সুন্দর কৃষি নির্ভর মাগুরাকে পরিবর্তন করি। এখানে নাগরিক পরিষদ স্বীকৃতি দিবে মাগুরা জেলা প্রশাসন। এটি আসলে এটি আমি আসার পরে প্রথম একটা জিনিস বলেছি সাংবাদিকদের নিউজ করার জন্য, আর কোনোদিন কোনো কিছু বলিনি। কারণ আমি চাই এই জিনিসটা ব্র্যান্ডিং হোক, পুরো বাংলাদেশের সকল জেলায় হোক। সকল জেলায় হলে দুজন মানুষও যদি ভালো কাজ করে তবেই সার্থক। এই কারণেই বলেছি যে প্রচার করুন, আপনারা প্রচার করুন, বেশি করে প্রচার করুন। আজকে মাথায় সেটি আমরা চাই। আপনারা যারা সম্মানিত কৃষক রয়েছেন, আপনারা মাঠের কাজ ছেড়ে এখানে অপেক্ষা করছেন, আপনার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আমরা আসলে সে অত্যন্ত মেধাবী এবং সে আমিও নিশ্চিত তার চোখে হাতে মুখে আমি পরোপকারিতা দেখেছি এবং প্রকৃত কৃষক দেখেছি আমি তার মাঝে। ভালো করবে সে শুধু নিজের জন্য না, সে আরো দশজন কৃষকের জন্য সবসময় করে। এখানে আপনারা দেখতে পাবেন যারা আছেন এরা কিন্তু সব এখানকার না, এখানে শালিকা থেকে আছে, মোহাম্মদপুর থেকে আছে, অনেক জায়গা থেকে আছে। আর আরেকটা প্রশ্ন আছে, হ্যাঁ, বঙ্গবন্ধু একটা পুরস্কার পেয়েছে, ভবিষ্যৎ পুরস্কারের মধ্যে স্বীকৃতি পাওয়া, হ্যাঁ, এপি এর জন্য পাঠানো হয়েছে। আর আপনারা বলতে পারবেন কেন এই জায়গাটায় আমি বারবার আসি, কেন আক্কাসের সাথে হয়ে আসি? আমি তো চাই প্রত্যেকটা জায়গায় আক্কাসের মতো হাজারটা আক্কাস তৈরি হোক, প্রত্যেকে আমাকে নিয়ে যায়, কিন্তু আমি সারা শুধু এখান থেকে পাই। কারণ আমি তাকে যখন একটা কিছু বলি মুহূর্তের মধ্যে সে প্ল্যান করে ফেলে। আমি তাকে একটা বর্ণনা দিয়েছি, তোমার এখানে গাছের বাগান আছে, বাগানে এখানে একটা ছায়া আছে, আমি দেখেছি, তুমি ওই জায়গায় ব্যবস্থা করো। হ্যাঁ, তো আমি অন্য কৃষকদেরকে বলবো আপনারা এসে আমাকে নিয়ে যান, আমি তো যেতে চাই, আপনারা যান। আপনাদের মনে অনেকে ইয়ে থাকতে পারে আমি কেন অন্য উপজেলায় গিয়ে করছি না, আমাকে তো নিতে পারছেন না, আপনারা আমাকে নিয়ে যান, আমি প্রস্তুত আছি। আমাদের এই যে
আমাদের এই আকাশ এই জেলা পরিষদের মাধ্যমে আমাদের আকাশে কাতাল মাথায় কাছে দেশে খুব আমাদের উপকার হয়েছে।
জেলা প্রশাসকের উদ্যোগে আজকে গামছা, মাথাল আর কাশি একটা কৃষকের হাতে পৌঁছায় দিল এই আক্কাসের উদ্যোগে। এ যে কত কৃষকের উপকৃত হলো এ ভাষায় বলার কায়দা নেই।
কৃষি নির্ভর বাংলাদেশ, কৃষকরা মাঠে অনেক কষ্ট পায়, তাদের কষ্টের কিছুটা লাঘব করার জন্য এই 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 কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আমরা চাই এইটার মাধ্যমে সবাইকে বার্তাটি দিতে চাই, আপনারা যারা সমাজে বিত্তবান রয়েছেন, যাদের যারা সক্ষম রয়েছেন, তারা যদি এই কৃষকদের পাশে এই সময় কিছুটা দাঁড়ান, তাহলে কৃষকরা লাভবান হবে। কৃষকরা লাভবান হলে আমরা সবাই লাভবান হবো, বাংলাদেশ লাভবান হবে।
এটি হচ্ছে মূল কাজ। এবং আমি আজকে সাংবাদিকরা সবাই মেইন কাভারেজ দিয়েছে, আপনারা যারা কাভারেজ দিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা সবসময় কৃষকের পাশে থাকতে চাই।